নমস্কার, গুড মর্নিং। আমরা এখন আছি লাটপাঞ্চাতে, এটা আমাদের রিসর্ট। সকালবেলার এই নিস্তব্ধ পরিবেশে একটু আমি হাঁটতে বেরিয়েছি, আর সাথে যদি দেখা যায় একটু পাখি টাখি। আর আমার সাথে আছে এই যে আমার পাহারাদার। প্রত্যেক হোমস্টেতে এরকম একটা করে পাহারাদার থাকে, যে কিনা এই হোমস্টেতে যারা আসবে যখন তাকে পাহারা দিতে দিতে সাথে করে নিয়ে যায়। এরকম সুন্দর সুন্দর পাহাড়ি গোলাপ, কত অবহেলাতেও এই সুন্দর সুন্দর গোলাপগুলো ফুটে আছে। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এখানকার যারা অধিবাসী তারাই ভুট্টা চাষ করে। আর খুব মিষ্টি এইখানকার ভুট্টাগুলো, পাহাড়ি ভুট্টা যেগুলো। এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকলে কত সুন্দর সুন্দর পাখির আওয়াজ পাওয়া যায়। আর পাহাড়ের নিস্তব্ধ পরিবেশ এমনিতেই ভালো লাগে, মনে হয় চুপ করে একটা জায়গায় বসে থাকি। পাহাড়ি রাস্তা উঠতে একটু কষ্ট, কিন্তু সিনারি দেখার জন্যে সেই কষ্টটাকে আর কষ্ট বলেও মনে হয় না। ওই দূরে হচ্ছে ওইটা অহলদারা ভিউ পয়েন্ট, ওখান থেকে কাল আমরা ঘুরে এসেছি। যেহেতু আকাশে মেঘ, ক্লিয়ার দেখা যাচ্ছে না পাহাড়ের সারিগুলো। ওই যে দূরে দেখা যাচ্ছে লাল রঙের আমাদের হোমস্টেটা। এখন আর কথা বলবো না, আপনাদের পাহাড়ের নিস্তব্ধ পরিবেশের আওয়াজটা একটু শোনাবো। সামনেই আছে একটা মনস্ট্রি, দেখি পারলে সেখানেও যাব। এখানে কিন্তু প্রত্যেকটা হোমস্টেতেই মধুর চাষ করা হয়, যার জন্যে এইখানে খুব ভাল্লুকেরও উৎপাত আছে। ওরা মধু খেতে খুব ভালোবাসে বলে মাঝে মাঝেই এই হোমস্টেগুলোতে হানা দেয়, যার ফলে আমাদের একটু ভয় ভয়ই করছিল রাত্রিবেলা বাইরে বেরোতে। নেক্সট ভিডিওতে আমি দেখাবো মৌমাছির চাষ কি করে করা হয়। আমি এই মনস্ট্রির পাশে একটা ছাদ আছে, সেখানে উঠছি। সব জায়গায় যেহেতু নেট পাওয়া যায় না, সেই জন্য আমার ভিডিও আপলোড করতে পারি না। এখানে একটু নেট পেয়েছি, তাই ভিডিওটা ছোট্ট করে আপলোড করছি। ওই দূরে দেখা যাচ্ছে লাটপাঞ্চার শহরটা। আমি কিন্তু দাঁড়িয়ে আছি এই খাদের সাইডে, এই যে রেলিং আর এই যে খাদ।
পাহাড়ের সারি, শুধু পাহাড় আর পাহাড়। ছেলে আর মেয়ে ফ্রেশ হচ্ছে, এই সুযোগে আমি একটু বেরিয়ে পড়েছি একা একা একটু ঘুরে দেখবো বলে। আর আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Tata, bye bye. মনস্ট্রির থেকে ওপরে এটা চলে গেছে পাহাড়ের জঙ্গলের মধ্যে। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিও।